এই ধরনের কেস করা হয়েছে দেখা যায় কি প্রফেশনাল লাইফ পার্সোনাল লাইফ আর রাজনৈতিক লাইফটা একেবারেই ভিন্ন যারা রাজনীতির সাথে সরাসরি যুক্ত ছিল তাদের রাজনৈতিক ব্যাপারগুলো কিন্তু কখনো আমার সাথে আলোচনা হয়নি কারণ আমি যেহেতু একেবারেই রাজনৈতিক মানে কোনো বিষয়ের সাথে যুক্ত কখনোই ছিলাম না আমি যেহেতু খুবই ছোট একটি মানুষ তো যারা আসলে রাজনৈতিক অঙ্গনে কাজ করেছে বা বিভিন্ন দল করেছে তাদের মধ্যে হয়তো রাজনৈতিক আলোচনা হয়েছে আমার সাথে ব্যক্তিগতভাবে যাদের কাজ হয়েছে তাদের কখনোই কোনো প্রকার রাজনৈতিক আলাপ বা এই ধরনের কর্মকাণ্ড আমি দেখিনি তাই আমি বলতে পারবো না আমি বিশ্বাস করি যে শিল্পীদের মন অনেক নরম থাকে তারা শিল্পের বাহিরে যদি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করে থাকে সেটা দলভীতি ভিত্তিক করতেই পারে কিন্তু আমি কখনোই বিশ্বাস করি না যে একজন শিল্পী শিল্প মন থেকে সে এত গুরুতর একটা অপরাধ করতে পারে তারপর আমি বাকিটা জানি না এটা তদন্তের উপর ছেড়ে দিচ্ছি তবে যেহেতু তারা আমাদের সহশিল্পী অবশ্যই দুঃখ প্রকাশ করছি না এ ব্যাপারে কথা হয়নি যেটা আজকে আমি নিউজটা পেয়েছি তো আমি হয়তো আজকে রাতে কথা বলবো অনেক সময় এমন কিছু ঘটনা থাকে যে দূরত্ব সব ভুলিয়ে দেয় এখনকার যে নিউজটা আমি দেখেছি এখানে কিন্তু কোনো দূরতই আমার মনে হয়নি আমার কাছে মনে হয়েছে যে আমি একটা কল দেই বা আমি জিজ্ঞাসা করি বা থাকে না অসুস্থতা বা বাচ্চাদের কোনো একটা বিষয় তো দেখা যায় যে দূরত্বটা খুবই সাময়িক মানুষ যখন অনেক বেশি আপন মনে করে তখন তার সাথেই কিন্তু অভিমান করে যেমন অভিমানটা আমরা কার সাথে করি খুব প্রিয় মানুষের সাথে আমরা অভিমান করি আমরা অচেনা কোনো মানুষের সাথে অভিমান করি না ঝগড়া ঘাটিতেও যায় না তো বিষয়টা আসলে এরকমই যখন পরিবারের সদস্যরা খুব কাছাকাছি থাকে তখন মনোমালিন্য ঠিক হয়ে ব্যবধা আমি সব সময় দিদির ভালো সময় খারাপ সময় পাশে ছিলাম ঠিক তেমনি উনিও আমার বিভিন্ন খারাপ সময় আমাকে সাপোর্ট করেছে তো এবারও তার ব্যতিক্রম নয় আহ শুধুমাত্র অপবিশ্বাস নয় আদার্স যেসব আর্টিস্টদের আমি কাজ হয়েছে বা চিনি তাদের